হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি রায়হান। আজকে আপনাদেরকে নিয়ে যাব লালমনিরহাট জেলা কালীগঞ্জ উপজেলায় অমর একুশে বই ও লোকজ মেলা পাবলিক লাইব্রেরি তুষভান্ডারে। চলুন যাওয়া যাক।
অবশেষে চলে আসলাম আমরা তুষভান্ডারে পাবলিক লাইব্রেরির মাঠে। চলুন ভেতরে যাওয়া যাক।
উনিশশো বাহান্ন সালে ফেব্রুয়ারি মাসে একুশ তারিখ বাংলা ভাষার জন্য আত্ম উৎসর্গে যে বীরত্ব ঘটনা ঘটে, সেই স্মৃতিকে অম্লান রাখতেই এই মাসে আয়োজিত বইমেলার নামকরণ করা হয় অমর একুশে গ্রন্থমেলা বা একুশে বইমেলা। বেশ কয়েক বছর পূর্বে প্রতি বছর ফেব্রুয়ারি মাসে প্রথম দিন থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত গ্রন্থমেলা নিয়মিতভাবে অনুষ্ঠিত হতো। এরপর ক্রেতা, দর্শক ও বিক্রেতাদের আবেদনের প্রেক্ষিতে ফেব্রুয়ারির শেষ দিন অবধি এই মেলা বাংলা একাডেমি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। যেহেতু ফেব্রুয়ারি মাসে চার বছর পর পর অধিবর্ষ আসে, তাই কখনো এই মেলা মাসের আঠাশ তারিখে, কখনো উনত্রিশ তারিখে শেষ হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয় মেলা নিয়ন্ত্রণ যাবতীয় দায়িত্ব পালন করে। প্রকাশনী সমূহ স্টলগুলো প্রকাশক এলাকা, প্রকাশক বিক্রেতা এলাকা, শিশু কর্নার, সরকার
এখন আমরা একটা বই দোকানের সামনে উপস্থিত হয়েছি, ব্রাদার্স অফ তুষভান্ডার শপ, কালীগঞ্জ, লালমনিরহাট। চলুন বইমেলার দোকানে বড় ভাইয়ের সাথে একটু কথা বলে আসা যাক। বড় ভাই, একটু কথা বলতে যাচ্ছি আপনার সঙ্গে। আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান।
আচ্ছা, আপনাদের এই মেলায় কি কি বই আপনারা নতুন নিয়ে আসছেন?
আমাদের এখানে তো অনেক নতুন বই আছে, ইসলামের হিস্ট্রি, সিরাত, রাসুল সাল্লাহ সাল্লামের বিভিন্ন সাহাবাদের জীবনী, তারপর অনেক নারী সাহাবা, তারপর আফগানিস্তানের হিস্ট্রি আছে, তালেবানদের যে আত্মপ্রকাশ, তালেবানদের আত্মপ্রকাশের বই আছে, পর্দা সংক্রান্ত বই আছে, রমাদান আছে, রমাদান প্ল্যানার আছে, স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা আছে, ইসলামের হিস্টোরি আছে। তারপর দর্শন।
আচ্ছা, আপনাদের এখানে মানে বিদেশি বইয়ের পাশাপাশি মানে শিশুতোষ বা ছোট বাচ্চাদের কোনো বই আছে কিনা?
হ্যাঁ, ছোট বাচ্চাদের বই আছে, ছোট বাচ্চাদের নামতা আছে, ছড়া আছে, গল্প আছে, সংখ্যার আছে, সংখ্যার বই আছে।
আচ্ছা আচ্ছা।
তুষ ভান্ডার সব দেশি বিদেশি প্রকাশনীয় বই পাওয়া যাচ্ছে। এখানে ছোট বাচ্চাদেরও বই পাওয়া যাচ্ছে।